শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ এখন সকাল ছটা, আর আজকে এঁটো বাসনগুলোকে বের করে নিয়ে আসার পর পুকুর ঘাট থেকেই ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, ব্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর কালকে রাত্রে তো অনেকগুলোই বাসন এঁঠো হয়েছিল, কারণ কালকে তো তাল রুটি করেছিলাম। এই যে বড় গামলাটা দেখছো, এই গামলাটায় আটা মেখেছিলাম, গামলাটাও এঁটো হয়েছিল, তো সেই জন্য গামলাটাও নিয়ে এসেছি। আরও আর কি রুটি খাওয়ার বাসন ছিল, আবার ভাত খাওয়ারও বাসন ছিল, তো সেই জন্য একটু বেশি বাসনই আছে। আর ওখানে প্রেশার কুকারটা দেখতে পাচ্ছ, কি হয়েছে জানো, কালকে তো রাত্রে আর কি আলু পটল একটা তরকারি হচ্ছিল, মানে সিটি পড়েনি পড়েনি যে প্রেশার কুকারে আর কি তরকারিটা একটু ধরে গেছিলো, তো সেই জন্য প্রেশার কুকারটা এখন আর মাজবো না, একটু ভিজিয়ে রাখবো, তারপরে তখন পরে মেজে নেব। তো যাই হোক, দেখো বাসনগুলো কিন্তু আমার মেজে ধোয়া হয়ে গেল। বাসনগুলোকে ধুয়ে ঘরে রাখলাম, তারপরে তো বোতলগুলো সব কুড়িয়ে কুড়িয়ে এক জায়গায় জড়ো করলাম, দিয়ে দেখো চলে এলাম কলতলাতে। আর জানো প্রত্যেক দিন না সকালবেলা বোতল ভরার আগে বোতলগুলো কুড়াতে হয়, কারণ ওই যে বাচ্চাগুলো যেখানেই খায় আর কি সেখানেই রেখে দেয়, ও ঘরে একটা এই ঘরে একটা করে আর কি ছিল। তো যাই হোক, সব বোতলগুলো এক জায়গা করে কলতলায় চলে এসেছি, আর এখন জলগুলো ভরে নিচ্ছি। আর হ্যাঁ, একজন কমেন্ট করে বলেছো যে তোমাদের কলের পাইপের একটা মুখ লাগাতে, তো কি বলো তো, এটা এই পাইপটায় না মুখ কোনো লাগানো হয় না, তবে আমাদের একটা মুখ বাড়িতে আছে, সেটা লাগানো যায় না, খুলে চলে যায় বা জল পড়ে যায় আর কি। আর বাবা একটা গুজি করেছিল আর কি, ওই মানে ই দিয়ে কাঠ দিয়ে, তো সেটাও না মানে থাকছে না, কোন ছেলেতে আর কি খুলে ফেলে দিচ্ছে। আর অনেক কবারই করা হলো জানো তো, থাকছেই না, তো সেই জন্য আর কত করবে বলো, সেই জন্য আর আর কি করেইনি, যতই দিচ্ছে ততই দেখছি কে ফেলে দিচ্ছে। তো যাই হোক, দেখো এক এক করে কিন্তু আমার সব বোতলগুলো ভরা হয়ে গেল। এবারে আমি এই বোতলটা ভরে নিয়ে চলে যাব, আর গামলার জলটা পরে এসে নিয়ে চলে যাব। জলগুলো ভরার পর আমি ব্রাশ করে মুখ ধুয়ে চলে এসেছি। তারপরে দেখো শাশুড়ি মাকে চা মুড়ি দিয়ে দিয়েছি, আর শ্বশুরমশাইকেও চা মুড়ি দিয়ে দিয়েছি। আর এখন আমি হটপটটা নিয়ে চলে এলাম। ওই যে কালকে রাত্রে তাল রুটি করেছিলাম, ওই রুটি না অনেকগুলোই আছে, তাই ভাবলাম আজকে সকালবেলা একটু তাল রুটি খাই, তাই দেখো চা আর রুটি খাচ্ছি।
খাওয়ার পর তো বাসনগুলো ধুয়ে নিয়েছি। তারপরে দেখো একটা লগা হাতে করে নিয়ে চলে এলাম সজনের শাক পাড়ার জন্য। আজকে ভাবছি একটু সজনের শাক রান্না করব। তো দেখো নাগাল তো পাওয়াই যাচ্ছে না, অনেক উঁচুতেই আছে। আর দেখো আমার শাক পাড়া দেখেই ছাগলগুলো একদম ছুটতে চলে এলো খাওয়ার জন্য। আমি এদিকে পেরেছি আর মুনমুনিটা গিয়ে দেখো খেতে শুরু করে দিয়েছে। আমি তো প্রথমে ওকে দেখতেই পাইনি। তো যাই হোক, পারতে তো খুবই অসুবিধা হচ্ছে, অনেকটাই দূরে আছে, আর এমনি এমনি না পারা যাচ্ছে না, ডগ ভাঙতেই হচ্ছে। তো এইভাবে আর কি কয়েকটা শাক পারলাম, আরও উঁচুতে আছে সেগুলো এভাবেই আর কি ভেঙে ভেঙে পেরে নেব। আর শাক জিনিস বুঝতেই পারছো, একটুকুতে তো হবে না, অনেকগুলো লাগবে তবে কিন্তু সববার হবে। একটুখানি পারলে হেজে তো আরও একটুখানি হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু অনেকগুলো পেরে নিলাম। তো যেগুলো নিচে ছিল সেগুলো কুড়িয়ে নিলাম, আর আগে যেগুলো পেরেছিলাম সেগুলো তো ওই যে ওল গাছটার উপরে রেখে দিয়েছিলাম ছাগলে খেয়ে নেবে বলে। তো যাই হোক দেখো সব আমি কুড়িয়ে নিলাম। এবারে আমি ঘরে চলে যাব। আর ঘরে যাওয়ার আগে পুকুরে একবার শাকগুলোকে ধুয়ে নেব, তাহলে খুব তাড়াতাড়ি বাছা হয়। শাকগুলো পেরে নিয়ে এসে তো ঘরে রাখলাম। তারপরে দেখো আমি শুরু করলাম মাটি সানতে। আর এই মাটিগুলো দিয়ে না মুরগির ঘরটা ঠিক করব। কালকে তো একটুখানি ঠিক করেছিলাম, সেটা না তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একটু প্রাচীর ভেঙে গেছিলো সেটা দিয়েছিলাম। আর আজকে দেখো এই মাটিগুলো হচ্ছে কালকে ভিজিয়ে রেখেছিলাম, আর আজকে নরম হয়ে গেছে, তাই এই মাটিগুলো দিয়ে একটু আর কি লেপে দেবো মুরগির ঘরটাকে। আর জানো মুরগির ঘরটা না করতেই হতো, মুরগিগুলোর খুব অসুবিধা হচ্ছে। এমনিতে দিনে সেরকম কোনো অসুবিধা হচ্ছে না, ওই নেটের ঘরটায় রাখা হচ্ছে, এমনি মাঝে মধ্যে উড়ে চলে যাচ্ছে এই আর কি। আর রাত হলে না খুব অসুবিধা হচ্ছে, ওই যে ছটা মুরগির ছানা একসঙ্গে আর কি একটা ঝুড়ির মধ্যে থাকছে, সেই জন্য খুবই অসুবিধা হচ্ছে। আর কি হয়েছে জানো, ওই যে নেটের ঘরটা আছে ওখানে তো খাবার দিচ্ছি, তখন ওই যে কুকুরগুলো আছে খাবার খাওয়ার জন্য নেটের ভিতরে ঢোকার চেষ্টা করছে, তখন মুরগিগুলো না খুব ভয় পেয়ে যাচ্ছে। তো সেই জন্য মুরগির ঘরটা আর কি করতেই হচ্ছে। আরও আগে মুরগির ঘরটা করতাম, তবে ওই যে রোজ রোজ বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য করা হয়নি। আর এখন তো দুদিন থেকে বেশ রোদ করছে, তাই ভাবলাম এখন মুরগির ঘরটাকে ঠিক করে নিই। তাই দেখো রুদ্রর বাবা আর আমি দুজনে মুরগির ঘরটাকে ঠিক করতে শুরু করেছি। অল্প একটু তো প্রাচীর দিতে ছিল, দুজনে প্রাচীরটা দিয়ে দিলাম। তারপরে দেখো মুরগির ঘরের ভেতরটায় আমি ঢুকে পড়েছি। আর এখন ভেতরটা আমি মাটি দিয়ে সুন্দর করে লেপে দেব। বারে বারে তো ঢুকতে বেরোতে অসুবিধা হবে আমার, তো সেই জন্য রুদ্র বাবাকে বললাম তুমি মাটিগুলো এনে এনে দাও আর আমি বসে বসে লেপে দিই। তাই দেখো ও মাটিগুলো এনে এনে দিচ্ছে আর আমি লেপে নিচ্ছি। আর এটা তো টিনের চাল হবে, ওপরে টিন দেওয়া হবে, তো সেই জন্য দেখছো একদিকে উঁচু আর একদিকে কিন্তু নিচু করা হয়েছে। ওই দিকটা একটু একটু ফাটছিল, ওই দিকটা লেপা হয়ে গেল। তারপরে দেখো এই দিকটা লেপে নিচ্ছি। আর এই দিকটায় না একটু বৃষ্টি পড়েছিল, তো সেই জন্য একটু বেশিই ফেটে আছে, মাটিগুলো ছেড়ে গেছে। তো এই দিকটাও আমি ভালো করে লেপে নেব। আর রুদ্র বাবা দেখো বাইরের দিকটা লেপে নিচ্ছে। আজকে শুধু মাটি দিয়ে লেপে রাখবো, আজকে আর চালটা করবে না। আর আজকে যদি চাল করা হয় তাহলে ওই যে মাটির প্রাচীরগুলো শুকাবে না, তো সেই জন্য আজকে করবে না। আর শুকিয়ে যাবে কালকে যখন, তখন আর কি চালটা করে দেবে। আর তাছাড়াও বাঁশ কাটতে হবে, কারণ আগের বারে যে বাঁশগুলো ছিল সেগুলো তো খারাপ হয়ে গেছে, মাটি ধরে গেছে, তো সেই জন্য নতুন করে বাঁশ কাটতে হবে, সেই বাঁশ দিয়ে আর কি চালটা করা হবে।
তো বন্ধুরা, ওদিকে তো মুরগির ঘরটা ঠিক করলাম, তারপর তো কাপড়ে কাদা লেগেই ছিল, তাই ভাবলাম আমাদের যে বাড়ির পেছনে আর কি আমাদের পুকুরটা আছে, সেই পুকুরে না কয়েকটা হেলা আছে, মানে শাপলা, আমরা হেলা বলি গ্রামে, শাপলা ফুটে আছে। তাই ভাবলাম যে যাই তুলে নিয়ে আসি স্নান করার আগে। তাই দেখো পুকুর পাড়ে চলে এসেছি আর আমি এখন শাপলা তুলবো। তো চলো এখন আমি জলে নামি।
জলে নামতেই এক কোমর জল। আমি ভেবেছিলাম বেশি হয়তো জল নেই, কারণ কি জানো তো কয়েকদিন আগেই তো ঘাস হয়েছিল। কারণ এই জলগুলো হচ্ছে এই যে বর্ষা হলো না, বর্ষার আর কি জলগুলো ঢুকেছে বর্ষার সময়, তো বুঝতে পারিনি যে এতটা জল হয়ে যাবে। তো যাই হোক, তোমরা তো দেখতেই পাচ্ছ যে অনেকগুলো কিন্তু পুকুরে শাপলা ফুটেছে। তো দেখো এক এক করে আমি সব শাপলাগুলো তুলে নিচ্ছি। তো এইদিকে কাছে যেগুলো ছিল সেগুলো আগে তুলে নিয়েছি, আর এখন দেখো যেখানে মাছ জলে আছে সেগুলোকে এখন তুলে নিচ্ছি। দেখো পুকুরের জলটা কি সুন্দর চকচকে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর ওই যে দেখছো পুকুরের মাঝখানে একটা খেজুর গাছ, ওই গাছটা না ওখানেই আছে, তবে ওইখানে বেশি গর্ত নেই, ওখানে মাটিটা একটু উঁচু আছে বলে ওই গাছটা হয়ে আছে।
তো বন্ধুরা দেখো পুকুরে এই কটা শাপলা পেলাম। তো আজকে এই পুকুর থেকে শাপলা তুলে রান্না করব। আর কি দিয়ে রান্না করবো জানো? সজনে শাক দিয়ে। তো গ্রাম্য পদ্ধতিতে এই শাপলা দিয়ে সজনে শাক রান্না করব।
যাই হোক, নেমেছিলাম তো পুকুরের ওপারে, আর উঠছি দেখো পুকুরের এপারটায়। কারণ এপারে গাছটাকে দেখো মাটির সঙ্গে লেগে আছে, আবার জলেও পড়ে আছে। এই গাছটা বেয়ে কিন্তু খুব সুন্দর আমি ওপরে উঠে আসতে পারলাম, তাই এই গাছ দিয়েই উঠে পড়লাম। দেখো শাপলাগুলোকে আমি ঘাড়ে নিয়ে বাড়ির দিকে চললাম। এগুলোকে বাড়িতে রেখে তারপরে আমি স্নানটা করে নেব। শাপলাগুলোকে ঘরে রেখে আমি গেছিলাম স্নান করতে, স্নান করে চলে এসেছি। তারপরে তো চুলটা আঁচড়ে নিলাম, আর এখন দেখো সিঁদুরটা পরে নেব। তো তারপরে মাকে তেল মাখিয়ে দেব, দিয়ে মাকে স্নানটা করিয়ে দেব।
শাশুড়ি মাকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর ওই যে দেখছো শাশুড়ি মা চেয়ারে বসে আছে, আর আমি এখন সজনে শাকগুলো বেছে নিচ্ছি। আর এই যে শাপলাগুলোকেও নিয়ে এসেছি, আগে শাকগুলো বেছে নেব, তারপরে শাপলাগুলো বেছে কেটে নেব। আর শাকটা তো আগে ধুয়ে রেখেছিলাম পাড়ার পর, তার জন্য না শাকটা খুব ভালোভাবে তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে। তোমরা দেখবে শাক যদি ছাড়তে না চায় একটু জলে ধুয়ে রাখবে, তারপরে কিন্তু তাড়াতাড়ি ছেড়ে যাবে। তো দেখো বড় গামলার কিন্তু এক গামলা শাক হয়েছে। আর এই শাপলা দিয়ে শাক খেতে তো সবাই খুব ভালোবাসে, তো সেই জন্য বেশি করে শাক পেরেছি। শাকগুলো তো বাছা হয়ে গেছে, আর এখন দেখো শাপলাগুলোকে আমি এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। আর এভাবেই কিন্তু আমরা শাপলা ছাড়াই। আর এভাবে শাপলা ছাড়াতে কিন্তু বেশি সময় লাগে না। ওই যে ফুলের ওখানটা একটু ঘষে দিচ্ছি, তারপরে দুই দিক হয়ে যাচ্ছে আর কি, মানে যে উপরে ছালটা আছে সেটা, তারপরে কিন্তু পুরোটাই কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে দেখো একটু ঘষে নিলাম, তারপরে দুই দিকটা আর কি ছালটা উঠে গেল। খুব ভালোভাবে কিন্তু তাড়াতাড়ি এভাবে ছাড়ানো হয়, দেখলে তো পরিষ্কার হয়ে গেল। তো যাই হোক, এভাবেই আমি সব শাপলাগুলো ছাড়িয়ে নেব এক এক করে। দেখো আমার শাপলাগুলো ছাড়ানো হয়ে গেছে, আর আমি এখন একসঙ্গে অনেকগুলো শাপলা নিয়ে কেটে নিচ্ছি। এভাবেই আমি বাকি শাপলাগুলো কেটে নেব।
তো বন্ধুরা দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর একদিকে বসিয়েছি ভাত, আর একদিকে আমি শাপলা দিয়ে সজনে শাকটা করে নেবো। তো সজনে শাক করার জন্য দেখো এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য জল, আর জলে দিয়ে দেবো এক চিমটে হলুদ, আর দেবো একটু খাবার সোডা। খাবার সোডাটা দিলে না তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর একটু মানে ল্যালল্যালে টাইপের হয়, খেতে একটু ভালো লাগে। আর দিয়ে দেবো লবণ। তারপরে শাপলা আর সজনে শাক একসাথে দিয়ে সিদ্ধ করে নেব, যতক্ষণ না একদম নরম হয়ে আসছে। শাপলা আর সজনে শাক যতক্ষণ না একদম এক হয়ে যাচ্ছে ততক্ষণ সিদ্ধ করে নেব। তারপরে যেমন আর কি শাক রান্না করি রসুন ফোড়ন দিয়ে, সেভাবেই কিন্তু শাকটা রান্না করে নেব। তো দেখো হলুদ লবণ তো দিয়ে দিয়েছি, এখন খাবার সোডাটা দিয়ে দিচ্ছি।
হলুদ, লবণ আর খাবার সোডা দেওয়ার পর ওই জলটাকে কিন্তু ভালোভাবে ফোটাতে হবে, নইলে কিন্তু শাকগুলো সিদ্ধ হবে না। তো যাই হোক, ওদিকে তো জলটা ফুটতে ফুটতে আমি দেখো এদিকে শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এমনিতে শাকগুলো আগে একবার ধুয়েছিলাম, তবে এখন আর একবার ভালো করে ধুয়ে নিচ্ছি। আর দেখো এই শাকগুলো তো ধোয়াই যায় না মনে হয়, যত জলে চোবাচ্ছি ততই কিন্তু ভেসে উঠছে। শাকগুলো সব ধোয়া হয়ে গেছে, আর এখন দেখো শাপলাগুলোকে ধুয়ে নিচ্ছি। আর শাক আর শাপলা এক জায়গাতেই রাখছি, কারণ একসঙ্গেই তো দেবো সেই জন্য। এদিকে শাক আর শাপলাটা ধুতে ধুতে এদিকে জলটা তো টকবগিয়ে ফুটে গেছিলো। তারপরে দেখো শাক আর শাপলাগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর একেবারে তো হবে না, কারণ অনেকগুলোই, তাই আস্তে আস্তে সব আমি দিয়ে দেব।
সব শাকগুলো দেওয়ার পর একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম ওই তিন মিনিট মতো। আর দেখো এখন কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। শাকটা সিদ্ধ করে নামিয়ে নেওয়ার পর ওই কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে দেখো দিয়ে দিলাম পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এখন লঙ্কাটাকে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা ভালো করে থেতো করে নিয়েছি, আর থেতো করে নিলে কিন্তু সেন্টটা খুব ভালো বের হয়। তো এখন রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা শাপলা আর শাক। আর এখন ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর নামানোর আগে সামান্য চিনি দিয়ে দেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে গ্রাম্য পদ্ধতিতে এই শাপলা দিয়ে সজনের শাক। শাকটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর এখন নামিয়ে নেব। তো দেখো একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর রান্নাটা খুব ভালো হয়েছে, সরসরে একদম। কড়াইটা কাত করতে একদম পড়ে গেল।
রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেল। আর জানো তো শাক করলাম আর পটল ভাজা করেছি, আর করলাম একটু টক। ওই হেলা শাক দিয়ে না মানে টক খেতে দারুণ লাগে, তাই বড়ি দিয়ে, টমেটো দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে নিরামিষ টক বানালাম। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলো এবারে তরকারিটা নামিয়ে নিয়ে হাঁড়ি কড়াইগুলো মেজে নিই। আর যা রোদ আজকে, গরম কি বলবো, আর কত গরম গরম বলবো, সত্যি খুব গরম করছে আজকে। তাও কারেন্টটা আছে, তাও রক্ষা। কি হলো রুদ্র? মাপ একদম এক এই খোড়াটার এক খোড়া এই কড়াই, মানে আমার মানে আন্দাজ হয়ে গেছে একটা কতটা হলে আর কি এই এই বাটিটা কাটে। চলো ঘরে রেখে আসি।
রান্না বান্না সেরে আমি হাঁড়ি কড়াইগুলো মাজতে গেছিলাম, এসে দেখছি দিদি সবাইকে খেতে দিতে শুরু করেছে। দেখো রুদ্রর ভাতটা মেখে দিয়েছে, ও খাচ্ছে, আর এখন ভাগ্নির ভাতটা মেখে দিচ্ছে। আর এদিকে বাবাও খেতে বসে পড়েছে। আর বাবা তো শাপলার শাক খেতে দারুণ ভালোবাসে। তো দেখো প্রথমেই কিন্তু অনেকটা শাক ভাতের মধ্যে ঢেলে নিল। আর এটা তো খেতে কোনো কষ্ট নেই, মুখে দেওয়া মাত্রই কিন্তু একদম পেটের ভিতরে চলে যায়। তো যাই হোক দেখো ওরা এখন খাচ্ছে, ওদের খাওয়া হয়ে যাবে, তারপরে আমরা সবাই খেয়ে নেব।
বাড়ির সবার তো খাওয়া হয়ে গেছে, আর দিদি বাসনগুলো ধুতে ঘাটে গেছে। আর দেখো এখন রুদ্রর বাবার আমি খেয়ে নেব। আর দেখো এই হচ্ছে শাপলা দিয়ে সজনের শাক, একদম মাখিয়ে নিলাম ভাতের মধ্যে। এবারে সরসর করে খেয়ে নেবো একদম, চিবাতেই হবে না, মুখে দিলে আবার গলায় চলে যাবে। আর এদিকে রুদ্র বাবাকে দেখো, ও তো মানে শুধু শুধু খেয়ে নিচ্ছে বাটিতে মুখ লাগিয়ে। এই ভাত দিয়ে মাখিয়ে খাও, সব শেষ করে দিও না। ভালো লাগছে ভালো লাগছে করে সবাই আর কি দুবার করে নিয়েছে, আর বেশি নাই, রাত্রের জন্য রেখেছি।
আমাকে এমনিতেই ভালো লাগে,
শুধুই যদি খেয়ে নেবা, ভাতটা কি দিয়ে খাবা?
আমাকে এমনিতেই ভালো লাগে শুধু।
এমনিতেই ভালো লাগে,
হুম, আহ কি সুন্দর,
পাওয়া যায় না। আমাদের পুকুরটা হয়েছিল তাই খেতে পাচ্ছি, মানে অনেক দূরের পুকুরে হয়, যাওয়া হয় না মাঠের পুকুরে।
কি সুন্দর একদম।
তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর বাসনগুলোকে নিয়ে এখন পুকুর ঘাটে চলে যাচ্ছি। পুকুরে চলে এসছি, আর পুকুরের জলটা দেখো পুরো একদম সবুজ হয়ে গেছে। কি জানো তো, যেদিন বেশি রোদ হয় সেই দিন একদম গোটা পুকুরে ছড়িয়ে যায় ওই ডুরুলিগুলো, তো সেই জন্য এরকম লাগছে। তবে তলের জলটা দেখো কি সুন্দর কলকলে। আর যখন বৃষ্টি হয় সেদিন কিন্তু তোমরা দেখতে পাও এগুলো একদমই থাকে না। তো যাই হোক, দেখো এই থালার মধ্যে কিছু ভাত ছিল, সেগুলো খাওয়ার জন্য হাঁসগুলো একদম আমার কাছে চলে যাচ্ছে, সেগুলো ওরা এখন খুঁটে খুঁটে খাচ্ছে। আর দুজনে তো দুটো থাল দুটো বাটি, তো সেই জন্য দেখো তাড়াতাড়ি মাজা হয়ে গেল। আর এখন আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করেই ভাবলাম ছেলেটাকে একটু ঘুম পাড়াবো, কিন্তু কারেন্টটা চলে গেল। আজকে এমনিতে সকাল থেকে কারেন্ট ছিল, কারেন্টের কাজ হয়নি, তবে কেন জানি না এখন চলে গেল। তো কী আর করবো, ও তো আর ঘুমালোই না। ও দেখো খেলা করছে ভাগ্নি আরও, আর আমি এদিকে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে তুলে নিচ্ছি। জামা কাপড়গুলো তুলে তো ঘরে রাখলাম, তারপরে কি আর করব, কারেন্ট তো নেই যে একটু শোবো। আর বাইরে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে। তো তাই দেখো দুজনে আবার কাজে লেগে পড়লাম। সেই দিন যে বাঁশগুলো কাটা হয়েছিল দিয়ে না তার ডালপালাগুলো কিছুটা ছিল আর কি, যেগুলো আঝোড়া আর কি বাঁশ বলে সেগুলো। তো সেগুলো দেখো ঝুড়ে ঝুড়ে রুদ্রবাবা এখন ছোট ছোট করে কেটে দিচ্ছে, আর আমি ওকে বইয়ে বইয়ে এনে দিচ্ছি। আর এগুলো যদি না কাটা হয় না তাহলে কিন্তু উনুনে ঢোকে না, মানে উনুনও ভেঙে যায় আর খুব অসুবিধা হয়, একটার সাথে একটা আর কি জোড়া লেগে যায়। তো সেই জন্য ছোট ছোট করে কেটে দিচ্ছে, আটি করে বেঁধে রেখে দেবো, তাহলে আমার রান্না করার সময় জ্বালানি হিসেবে ব্যবহার করতে কিন্তু সুবিধা হবে। তো দেখো ওখানে নেটের সঙ্গে লটাপটে লেগে যাচ্ছে, আমি যত টেনে নিয়ে আসছি, মানে অনেকগুলো আর কি ফ্যাংরা ফ্যাংরা হয়ে আছে তো সেই জন্য। তো যাই হোক অনেকগুলোই কিন্তু আছে, এভাবে কিন্তু আমি নিয়ে আসবো আর রুদ্র বাবা কেটে দেবে। আর জানো এই শিকটিগুলো দিয়ে না খুব সুন্দর উনুন জ্বলে। এই যে দুটো করে শিকটি দেবো আর দুটো চারটে করে ঘুঁটে দিলে কিন্তু উনুন খুব ভালো জ্বলবে। আর এগুলোকে আমরা গ্রামে কিন্তু শিকটিই বলি। তো যাই হোক দেখো অনেকগুলোই তো কাটা হয়ে গেছে, তবে যে মানে আর কি খড়টা নিয়ে আসা হয়েছিল বাঁধার জন্য, সেই খড়টা না জল পেয়েছিল, তো সেই জন্য ভালো নয়, ছিঁড়ে গেল। তাই আমি আবার গিয়ে ওই যে খড়ের আমাদের কুড় আছে সেখান থেকে খড় নিয়ে এলাম। তো রুদ্রবাবা দেখো বসে আছে, আমার তো বাঁধা হয়নি প্রথমটা ভালো করে, তো ও বলছে যে আমাকে দাও আমি ভালো করে বেঁধে দিচ্ছি। তাই ভালো একটু খড় এনে দিলাম, ও দেখো বেঁধে দিচ্ছে, মানে দড়ি করে দিচ্ছে। আর ওটা দিয়েই কিন্তু এই শিকটিগুলোকে বেঁধে রাখবো, তারপরে গোয়াল ঘরে রেখে দেবো। আর যখন রান্না করব তখন গোয়াল ঘর থেকে নিয়ে এসে রান্না করব।
আমাদের তো সব কাটা হয়ে গেল, আর এই জায়গাটা একটু মানে নোংরা হয়েছিল আর মাটি উঠে উঠে গেছিলো, তাই দেখো একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, আজকের ব্লগটা বড় করছি না গো, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।